গণতন্ত্রের গণদেবতা মানুষ ছাড়া আবার কে? জনতারই রায় দানে প্রার্থী বাছাই করবে সে।
তৃণমূলের নব জোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।
নমস্কার, সুধী জনসাধারণ, আগামী 17ই এপ্রিল 2024 ইংরেজি বুধবার বেলা 12টায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় শিলচর টাউন ক্লাব ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে এক বিরাট জনসভা। উক্ত জনসভায় উপস্থিত থাকবেন পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। উক্ত জনসভায় আপনারা সকলে দলে দলে যোগদান করে এই সভাকে সার্থক ও সাফল্যমণ্ডিত করে তুলুন।